আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদেরকে ঘরে খুব সহজভাবে আইসক্রিম তৈরি করে দেখাবো। এখন প্রচুর গরম পড়েছে, আর এই গরমের মধ্যে সবাই সবসময় একটু ঠান্ডা ঠান্ডা খাবার খেতে পছন্দ করে। আর এই ঠান্ডা খাবারের মধ্যে আইসক্রিমটাই হচ্ছে বেস্ট। আমার আজকের রেসিপিটা খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা সহজেই এরকম একটা আইসক্রিম ঘরে বানিয়ে খেতে পারবেন আর বাচ্চাদেরকেও খুশি করে দিতে পারবেন। আমার চ্যানেলে যারা সবসময় নিয়মিত আছেন তারা জানেন আমি আমার রেসিপিগুলো খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করি। তো এই রেসিপিটিও আমি আপনাদের সামনে খুব সহজভাবে উপস্থাপন করেছি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। তো এই আইসক্রিমটি বানানোর জন্য প্রথমে আমি এখানে ভিভো ক্রিম নিব। তো ভিভো ক্রিমটা ডিপ ফ্রিজে ছিল, তো সেখান থেকেই নামিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা আগে। বরফ ভেঙে গেছে, এখনও ছোটো ছোটো টুকরো টুকরো বরফ আছে। তারপর সেখান থেকে আমি মেজারমেন্ট কাপের সবচেয়ে বড় যে কাপটা আছে সেই কাপে 1 কাপ পরিমাণ ভিভো ক্রিম নিয়ে নিলাম। আর এখন এই ক্রিমটাকে বিটার মেশিন দিয়ে বিট করে নিতে হবে। এই কাজটা কিন্তু বিটার মেশিন দিয়ে করলেই সবচেয়ে ভালো হয়। একদম লো স্পিডে 3 মিনিট বিট করতে হবে। তো কেক ডেকোরেশনের জন্য আমরা ক্রিমটাকে যেভাবে তৈরি করি সেভাবে কিন্তু করতে হবে না, এটা একটু নরম নরম থাকবে। আর অনেক সময় আমরা কেক ডেকোরেশনের জন্য এই ক্রিমটা যখন ঘরে কিনে রাখি, অনেক দিন যদি হয়ে যায় তখন কিন্তু আর কেকের ডেকোরেশনের মতো ক্রিমটা স্টিফ হয় না। সেই ক্রিমটা আপনারা ফেলে না দিয়ে সেই ক্রিমটা দিয়ে কিন্তু আপনারা এভাবে আইসক্রিম তৈরি করে ফেলতে পারবেন। তাহলে আর এই জিনিসটা ওয়েস্ট হলো না, ফেলে দিতে হলো না, আপনার ক্রিমটা কাজে লেগে গেল। এবার আমি কনডেন্স মিল্ক নিলাম। কনডেন্স মিল্কও এখানে সেই কাপের 1 কাপের মতো হবে, তবে একটু কম বেশি হলে কোনো কিছু যায় আসবে না। তারপরে এখানে আবারও বিট করে নিতে হবে। শুধু কনডেন্স মিল্কটা ক্রিমটার সাথে জাস্ট মিশে গেলেই হবে। কনডেন্সড মিল্কটা ক্রিমের সাথে মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি 1 কাপ দুধের সর নিয়েছি। এই সরগুলো আমি প্রতিদিন দুধ জাল করি, সেখান থেকে তুলে তুলে রেখে দেই, তো সেভাবে জমানো হয়েছে। তো আমি সরটা এমনিতেই দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু এই সরটাকে আলাদা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে ক্রিম বানিয়ে তারপরে দিতে পারেন। আর আমার কাছে এভাবে ভালো লাগে, কারণ সরটা ছোট ছোট দানাদার কিছু থেকে যায় এভাবে দিয়ে দিলে। তো সেটা আইসক্রিম যখন খাবো তখন মুখে পড়লে খুব ভালো লাগে, এই জন্য আমি এভাবে দিয়েছি। যদি এভাবে কারো ভালো না লাগে তাহলে সরটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে ক্রিম বানিয়ে দিতে পারেন, তখন আর এভাবে সরটা আইসক্রিম খাওয়ার সময় মুখে লাগবে না, একদম ক্রিম হয়ে যাবে। দুধের সর দিয়েও 3 মিনিটের মতো বিট করতে হবে। তো বিট করা হয়ে গেছে। এখানে আমি 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তারপরে আবার একটু বিট করে নিতে হবে। এসেন্সটা ক্রিমের সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ভ্যানিলা এসেন্স দিয়েও 1 মিনিট বিট করতে হবে। তো 1 মিনিট বিট করে এসেন্সটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমার আইসক্রিমের সকল মিক্সিং শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় 4 থেকে 5 ঘন্টার জন্য।
তো 5 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে বাড়িটাকে নামিয়ে নিয়ে আসলাম। এটা কিন্তু সম্পূর্ণ বরফ হয়ে যায় নাই, তবে অনেকটাই বরফ হয়েছে। এখন আমি এটাকে একটু চামচ দিয়ে বা হাতা দিয়ে খুচিয়ে তুলে তারপর আবার ব্লেন্ড করে নেব। এটা কিন্তু সম্পূর্ণরূপে গলে যায় নাই, এখনও কিছুটা জমাট বেঁধে আছে, তবে বিট করতে করতেই এটা জমাট খুলে যাবে। তো যে অবস্থায় আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম সেই পর্যায়ে চলে আসবে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো বিট করে নিতে হবে। এই কাজটাও কিন্তু এই বিটার মেশিন দিয়েই করলে ভালো হবে, তবে আপনারা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করতে যাবেন না। ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু সেটা ভালো হবে না আইসক্রিমের ক্ষেত্রে বিশেষ করে। আমার আইসক্রিমটা বিট করা হয়ে গেছে, এখন আমি বিট করা বন্ধ করে দিলাম। এই তো আমার আইসক্রিমের সব কাজ শেষ হয়ে গেছে, এখন শুধু জাস্ট একটা কাজ বাকি আছে। তো এই জন্য আমি এখানে একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিলাম। মোল্ডের মধ্যে কিন্তু এইরকম ধরার জন্য কাঠি আছে, কিন্তু আমি এই কাঠি দিব না, আমি এই কাঠিগুলো দিব, তাহলে একদম দোকানের লোক আসবে। তো আমার ক্রিমটা কিন্তু অনেক ঘন, এই জন্য আমি ঢালা যাচ্ছে না এভাবে, এখন এই জন্য চামচ দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। তো আইসক্রিমের মোল্ডে কিন্তু আমার আইসক্রিমের যে ক্রিমটা রেডি করেছি সেটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এখন এভাবে একটু ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরে কোনো ফাঁপা জায়গা না থাকে। এখন ফয়েল পেপার দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম যাতে এখানে কাঠি লাগাতে আমার সুবিধা হবে। আবার বাটিটার ঢাকাও দেওয়া হয়ে গেল। এখন একটা চাকু দিয়ে ফয়েল পেপারের উপরে এরকম ছোট ছোট করে একটু কেটে দিতে হবে। আর তারপর কাটা হয়ে গেছে। এখন সেই কাটা অংশ দিয়েই আমি আইসক্রিমের কাঠিগুলো লাগিয়ে দেব, যাতে আইসক্রিমের কাঠিগুলো একদিকে কাত হয়ে না পড়ে, সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা করা। তো কাঠিগুলো দেওয়া হয়ে গেছে, এখন এটা এক পাশে রেখে দিলাম। আর এই মোল্ডে ঢালার পরও আরও কিছুটা ক্রিম রয়ে গেছে, সেটা আমি এরকম একটা বক্সে ঢেলে নেব। এটা একটা ছোট বক্সে ঢালা উচিত ছিল, কারণ অল্প একটু আছে, আমার আর সেটা খেয়াল করলাম না, আমি বড় বক্সে ঢেলে নিলাম। এখন আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। তো আমি ফিরে আসবো প্রায় 11 থেকে 12 ঘন্টা পর। প্রায় 12 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমগুলোকে নামিয়ে নিয়ে আসলাম, এগুলো সম্পূর্ণ জমে গেছে। এখন আইসক্রিমগুলোকে মোল্ড আউট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে, দেখুন। তো এই যে একটা একটা করে নামিয়ে নিচ্ছি। নামানোর আগে কিন্তু মোল্ডটাকে একটু পানিতে ভিজিয়ে নিয়েছিলাম, তো সেই জন্যই আইসক্রিমগুলো নামাতে আমার সুবিধা হচ্ছে। দেখুন কি যে সুন্দর লাগছে, একদম দোকানের আইসক্রিমের মতো লাগছে। তো এই আইসক্রিমগুলো কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি, একদম দোকানের আইসক্রিমের চেয়েও আরও বেশি টেস্টি এবং আরও বেশি হেলদি। তো আপনারাও কিন্তু এভাবে বাসায় বানাতে পারবেন। তো আমি এখানে কিছু কাজু বাদাম কুচি করে নিয়েছি আর কিছু পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, উপরে একটু ছড়িয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে এমনিতেও খেতে পারেন, আবার আপনাদের পছন্দ মতো অন্যান্য যে কোনো ধরনের বাদাম কুচি করে দিতে পারেন, উপরে চেরি ফলও দিতে পারেন। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।